কেন শিবের গলায় সাপ জড়িয়ে থাকে? কিভাবে উৎপত্তি হল নাগদেবের? শ্রাবণ মাসের অন্যতম প্রমুখ পুজো হল নাগপঞ্চমী। এদিন নাগদেবতাদের পুজো করা হয়। চলতি বছর নয়ই আগস্ট নাগপঞ্চমী পালিত করা হবে। মনে করা হয় এদিন ব্রত পালন করলে কুষ্ঠিতে সৃষ্ট কালসর্প দোষ থেকে মুক্তি পাওয়া যায়, পাশাপাশি জীবনে আনন্দর আগমন ঘটে। এই নাগপঞ্চমী উপলক্ষে জানুন কিভাবে নাগের উৎপত্তি হয় এবং কেন নিজের গলায় বাসুকী ধারণ করেন শিব। মহাভারত অনুসারী মহর্ষি কাশ্যপের স্ত্রী ছিলেন কদ্রু। তিনি নিজের স্বামী মহর্ষি কাশ্যপের সেবা করতেন। তার সেবা দেখে কদ্রুকে বরদান চাইতে বললেন মহর্ষি। এরপরই এক হাজার পঞ্চমীর সাপের মা হওয়ার আশীর্বাদ প্রার্থনা করেন কদ্রু। মহর্ষি কাশ্যপের বরদান স্বরূপেই নাগবংশের উৎপত্তি হয়। প্রচলিত আছে কদ্রু কাশ্যপ ঋষির কাছ থেকে আটটি পুত্র লাভ করেন। এদের নাম অনন্ত, শেষ, বাসুকী, তক্ষক, কর্কট, পদ্ম, মহাপদ্ম, শঙ্খ ও কলিকা। এদেরকেই নাগের প্রমুখ অষ্টকুল বলা হয়। তবে কিছু কিছু পুরাণ অনুসারী নাগের অষ্টকুল হল বাসুকী, তক্ষক, কুলক, কর্কট, পদ্ম, শঙ্খ, চূড়, মহাপদ্ম ও ধনঞ্জয়। কোনো কোনো কাহিনীতে আবার নাগ ও সাপের মধ্যে পার্থক্য করা হয়। সমস্ত নাগ কদ্রুর পুত্র ছিলেন। অন্যদিকে কাশ্যপের ক্রোধবর্ষা নামক রানী ছিলেন সর্প। কাশ্যপের ক্রোধবর্ষা রানী সাপ সাপ বিচ্ছে ইত্যাদি বিষাক্ত জীব জন্ম দেন। অগ্নিপুরাণে আশি ধরনের নাগকুলের বর্ণনা পাওয়া যায়। এর মধ্যে বাসুকী, তক্ষক ও পদ্ম মহাপদ্ম প্রসিদ্ধ। শিবের গলায় জড়িয়ে থাকে নাগ বাসুকী। শেষ নাগ বিষ্ণু এবং তার ছোট ভাই বাসুকী শিবের সেবক হওয়ার সৌভাগ্য লাভ করেছিলেন। শিবের গলায় বাসুকী থাকেন।
শিব পুরাণ অনুসারে নাগলোকের রাজা বাসুকী শিবের পরম ভক্ত। সাগর মন্থনের সময় বাসুকী দড়ির কাজ করেন। বাসুকী শিবের পরম ভক্ত ছিলেন, সর্বদা তার ভক্তিতেই মগ্ন থাকতেন। এতে প্রসন্ন হয়ে শিব তাকে নিজের গলায় আভূষণের মতো জড়িয়ে নেন। মনে করা হয় নাগজাতির লোকেরাই সর্বপ্রথম শিবলিঙ্গের পুজো শুরু করেন। বাসুকী ভক্তিতে প্রসন্ন হয়ে শিব তাকে নিজের গণের মধ্যে অন্তর্ভুক্ত করেন। বাসুকীর সঙ্গে জড়িত অন্যত অন্য কাহিনী। সমুদ্র মন্থনের সময় বাসুকী নাগকেই মেরু পর্বতের চারপাশে জড়িয়ে দড়ির মতো ব্যবহার করা হয়। একদিক থেকে দেবতা এবং অপর দিক থেকে অসুররা বাসুকীকে ধরে সমুদ্র মন্থন করে। এর ফলে ক্ষত বিক্ষত হয়ে যান বাসুকী। বাসুকীর ভক্তি দেখে শিব প্রসন্ন হন। অন্যদিকে বাসুকীর সঙ্গে জড়িত এই কাহিনীও জনপ্রিয়। কংসের হাত থেকে রক্ষা করতে বাসুদেব কৃষ্ণকে যখন কারাগার থেকে বের করে গোকুলের দিকে নিয়ে যাচ্ছিলেন, তখন প্রবল বৃষ্টি আরম্ভ হয়। সেই সময় বাসুকী নাগই কৃষ্ণের রক্ষা করেছিলেন। মনে করা হয় বাসুকীর মস্তকেই নাগমণি বিরাজমান। এই ছিল নাগপঞ্চমীর নাগদেবতার গল্প। তো বন্ধুরা, আপনাদের এই গল্পটি কেমন লাগলো তা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করে দিবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।